হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাফি আবার আপনাদের সামনে চলে আসলাম নতুন কিছু ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব জাম্বো কন্ডম কীভাবে ব্যবহার করবেন। এই দেখেন, এটা বলে জাম্বো, এটা অরিজিনাল সিলিকনের তৈরি। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই, এগুলো অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন, এগুলো অরিজিনাল সিলিকনের তৈরি, এটা একবারে জাম্বো। এই দেখেন সারা গায়ে রগগুলো দেখেন, সারা গায়ে রগ। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এটা একেবারে স্কিন কালার ভাই, লম্বা এবং মোটা ভালো, স্ত্রীকে উত্তেজিত করতে চাইলে। এই দেখেন মাথাটা 2 ইঞ্চি পরিমাণ ভরাট। যদি আপনার প্যানিসটা ছোট থাকে, অধিক সময় কাজ করতে পারতেছেন, অল্প সময় দুর্বল হয়ে যান, ছোট প্যানিস নিয়ে চিন্তিত, জাম্বো কন্ডম ব্যবহার করুন। এটা ব্যবহার করলে আপনার প্যানিসটা আরও 2 ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে যাবে। রাতে কমপক্ষে 3 থেকে 4 বার উত্তেজিত হবেন, 3 থেকে 4 বার কাজ করবেন। এবং এই যে দেখেন লক, এখান দিয়ে আপনার অন্ধকার দুটা লক করে নেবেন, এই স্থান দিয়ে আপনার প্যানিসটা প্রবেশ করাবেন। এই দেখেন এটা কিন্তু বেশ মোটা। অধিক সময় কাজ করতে চান, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, জাম্বো কন্ডম ব্যবহার করুন। পরক্রিয়া থেকে দূরে থাকুন। এই দেখেন ভাই, এটা কিন্তু বেশ মোটা, দেখেন দেখেন এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নিতে পারেন, সমস্যা নাই। দেখেন সারা গায়ে রগগুলো দেখা যায়, সারা গায়ে রগ। এটা একেবারে স্কিন কালার জাম্বো কন্ডম, খুব ফেভারিট একটা কালার এটা। যারা আমাদের কাছ থেকে আমাদের এই জাম্বো কন্ডমটা অর্ডার করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। অবশ্যই আপনার পার্সেলটা আপনি চেক করে নেবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।